এই 18 তারিখ আমাদের জীবনের সে অভিশপ্ত দিন, মানে অভিশপ্ত একটা দিন। গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এখান থেকেই ভাবলাম ব্লগটা স্টার্ট করি। স্যান্ডউইচটা নিজেরই বানানো। তো সকাল সকাল স্যান্ডউইচ নিয়ে বসেছি। আর মিঠি দেখো, মিঠি সবসময় হাতে হচ্ছে পেন্সিল, ও এসব ছাড়াও থাকতে পারে না। পাশে আমার মেডিসিন বক্সটা রয়েছে। যাই হোক, আগে খাবার খাবো। সকালবেলা অবশ্য মাত্র দুটো ওষুধ থাকে, একটা থাইরয়েডের আর একটা প্যানডি। এই দুটো খাওয়ার পরে তারপরে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে তোমার একটু চাটা খাই, তারপরে গিয়ে বাকি ওষুধগুলো খাই। আর সে বেলা 12টার সময় কি প্রেশারের ওষুধ খাই। এখন দুটো প্রেশারের ওষুধ আর খাচ্ছি না, একটা খাচ্ছি, কারণ এখন প্রেশারটা কমের দিকে বেশি যদি যায় আমার ফিস্চুলাটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য খুব প্রেশার কম রাখা যাবে না বলে রাত্রেবেলাটা প্রেশারের ওষুধ খাচ্ছি না। কথাটা ঠিক নয়, হয়তো সপ্তাহে এক আধ দিন দরকার হচ্ছে, যেদিনকে অতিরিক্ত প্রেশার উঠে যাচ্ছে সেদিনকে রাত্রের প্রেশারের ওষুধটা খাচ্ছি, তা না হলে খাচ্ছি না। সেটাও রেয়ার কেস, মানে খুবই কম খাওয়া হচ্ছে। আর বিশেষ করে ডায়ালিসিসের আগের দিন তো প্রেশারের ওষুধ নয়ই, রাত্রেবেলা খাই না, কারণ তোমরা জানোই ডায়ালিসিসে আমার সুগার প্রেশারটা খুব ফল করে যাচ্ছে। তো তাই এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে তোমাদের দাদা সকালবেলা রান্না চাপিয়ে দিয়েছে, সে আজকে রান্নাবান্না করে তাই নাকি অফিসে যাবে। যেহেতু আমার হাত নাড়তে কষ্ট হচ্ছে তাই সে রান্না চাপিয়ে দিয়েছে। একদিকে তার অফিসে 14 ঘন্টা ফোন আসছে আর সে রান্না করছে। আর মাম যাবে আজকে স্কুলে, কিছু একটা সার্টিফিকেট বা কিছু একটা জমা দেওয়ার আছে, তো সেই জন্য যাবে। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে একটু চা খাবো, তারপরে গিয়ে বাকি কাজ। তোমাদের দাদা তো সব রান্না করে অফিসে বেরিয়ে গেছে, আর আমি তাহলে রান্নাঘরে কি করছি? আমার যখন রান্না করতেই হবে না। সে দুধ জাল দিতে ভুলে গেছে, তাই আমি দুধটা বসিয়েছি জাল দিতে। এত কিছু রান্না করে আর দুধ জাল দেওয়ার কথা খেয়াল থাকে বলো? দুধ জাল দিতে ভুলে গেছে। আর মাম আসছে, মাম স্কুলে গেছিলো, ও কী সব ফর্ম টর্ম ফিল আপ করার আছে সামনে হায়ার সেকেন্ডারি। মাম আসছে আর আমি এই যে টিভি চালিয়ে নিজেকে আজকাল প্রচণ্ড বাড়তি মনে হচ্ছে সংসারে। সংসারের প্রয়োজনে তো আসছেই না, উল্টে আমার জন্য সবাই করে কমে যাচ্ছে। জানো আমার না চুল উঠে গেছিলো যখন ইয়ে হয়েছিল যে নেফ্রোক্টমির পরে আমি জানি না আমার কী ইঞ্জেকশান দিয়েছিল, এগুলো সব ফাঁকা হয়ে গেছিলো। কী সুন্দর ছোটো ছোটো চুল উঠছে আবার। মানে <clears throat> মাস 1.5 থেকে 2-এর মধ্যে আমার এরকম বড়, মানে যে সবজির যে প্লাস্টিকগুলো হয় না, এক প্লাস্টিক চুল উঠেছিল, এরকম হাত দিলেই ঝুরঝুর করে উঠতো। খুব কাঁদতাম। তোমরা আমার আজ থেকে 6-7 মাস আগের ভিডিওতে যাবে, দেখবে এই জায়গাটা পুরো টাক। আমি সব সময় এই দিকটা শীতে করে এই দিকটা ঘুরিয়ে রাখতাম, কিন্তু এই কদিন দেখছি আমার এই সামনেটা ভরে গেছে, আর এই মাঝখানে তো একদম ছোটো ছোটো ভরে গেছে, ছোটো ছোটো চুলে দেখছি বেশ টাকটা ঢেকে গেছে। এই জায়গাটা পুরো পুরো একদম টাক হয়ে গেছিলো। তার মানে বুঝতে পারছি ওই ফেসটা মনে হয় কেটে গেছে, তাই চুলটা উঠছে আবার। একদম পুরো ন্যাড়া হয়ে গেছিলাম, সামনেটা পুরো ন্যাড়া হয়ে গেছিলো। খুব কাঁদতাম যখনই মাথায় জল দিতাম না, এখনও দিলে ফাঁকা লাগে, মাথায় জল দিলে বা তেল দিলে ফাঁকা লাগে, কিন্তু ওই সময় মানে তেল জল দিলে পুরো টাকটা দেখা যেত। এখন ফাঁকা লাগে, চুলটা কম লাগে, বাট টাকটা দেখা যায় না। এবং পুরো টাক হয়ে গেছিলো সামনেটা, খুব বাজে অবস্থা হয়েছিল, খুব কাঁদতাম। আর মামকে বলতাম, মা আমাকে পুরো ন্যাড়া হয়ে যাবো, তোর বাবার মতো সামনেটা হয়ে যাবে। ভাবিনি আবার একটু একটু করে চুল উঠবে, যাই হোক উঠছে। তার মানে ওই ফেসটা মনে হয় কাটিয়ে উঠেছি। তোমরা পুরোনো ভিডিওতে গেলে কিছু কিছু জায়গায় খেয়াল করে দেখো, যে জায়গায় স্নান করে উঠে ভিডিও করেছি বা চুলটা ঘোরানো আছে তাহলেও টাক বোঝা যাচ্ছে। তো যাই হোক, বসে বসে টিভি দেখছি। এইবার আর একটা ওটি করার খুব প্রয়োজন মনে হচ্ছে, জানো তো। এখন যখন শরীরটা মোটামুটি ঠিক আছে, একটু শ্বাসকষ্ট মাঝে মাঝে হচ্ছে, তা নাহলে মোটামুটি ঠিক আছে। আমার এই চোখটা না 99% ব্লাইন্ড, আমি কিছুই দেখতে পাই না। যদি এই চোখটা বন্ধ করি আমি পুরো অন্ধকার, একটা হালকা আলো রে ছাড়া আর কিছু দেখতে পাই না। তো এই জন্য মনে হয় মাথায় ডিসব্যালেন্স হচ্ছে, ব্যথা হচ্ছে, আমি জানি না, মানে দু চোখে দু রকম পাওয়ার হলে যে প্রবলেমটা হয়। অনেকদিন ধরে ওটি করবো করবো ভাবছি, কিন্তু শরীর বা মন কোনোটাই সাপোর্ট দিচ্ছিল না। কিন্তু এখন এতটাই বাড়াবাড়ি মনে হচ্ছে এটাও করে নিই। আবার ভাবি কত ওটি হবে বলো তো, কত ওটি করবো আর শরীরে, চোখটা করতে হবে, ফিস্চুলাটা স্টার্ট হয়ে গেলে আবার ওটি করে এই এই বুকের চ্যানেলটা খুলতে হবে। ওটি করতে করতে জীবনটা মনে হয় ওটিতেই থেমে গেল আমার, ওটি ছাড়া আর কিছু নেই। এখন তো ওটির টেবিলও আর ভয় করে না। আগে যেমন ওটিতে ঢুকলে ভয় লাগতো, একটা গা হাত পা কাঁপতো, ওটিটাও কেমন যেন ঘরের মতো হয়ে গেছে। যাই নিজে নিজেই ওটি টেবিলে উঠে শুয়ে পড়ি, চোখে আলো মাথার উপরে যখন দেয় চোখটা নিজে নিজেই ঢেকে ফেলি। মানে ওটিটাও একেবারে খুব পরিচিত একটা জায়গা হয়ে উঠেছে আমার জীবনে। যাক বাদ দাও, দুধ জাল দেওয়া হয়ে গেছে, গিয়ে গ্যাসটা বন্ধ করি, করে ঝটপট স্নান করে নিই। তাড়াতাড়ি করে স্নান করে একটু জল গরম বসাবো। আমার ওই জল গরম করা রড ছিল, দুখানা রড ছিল দু বাড়িতে, দুটোই নষ্ট হয়ে গেছে। এবছর আর কেনা হয়নি, এবছর একটু ক্রাইসিসেই আছি, চিকিৎসা করতে করতে ক্রাইসিস কাটাতেই পারছি না। যাই হোক গ্যাসেই গরম করে নিই। চলো জল গরম করে স্নানে যাই, এক এক করে একবার মিঠিয়ে আর তারপরে আমি পরে আসছি আবার। তো মামও স্কুল থেকে চলে এসেছে, আর এসে মাম হচ্ছে পুজো করতে ছাদে গেছে, মানে ঠাকুর ঘরে। আসলে আমাদের ওপরে তো ঠাকুর ঘর, ঠাকুর ঘরে গেছে পুজো করতে। আর তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি তোমাদের দাদা কি রান্না করে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই।
ফুলকপি আলুর তরকারি। যে মাম মিঠির জন্য এক টমেটো, ওটা অল্পই করেছে, মা আমার মিঠি খাবে, কারণ এক টমেটো বুঝতেই পারছো, টমেটো দিয়ে বানানো, আর তার চেয়েও বড় কথা অনেক মশলাও দেওয়া। আমি তো এমনিই ওটা আমার খাওয়া উচিত না, আর আমি মশলার গন্ধ শুকতেও পারি না। তো এই সকালবেলা আর কি করবে, রাত্রেবেলা দেখা যাক, কেউ তো একজন করতে হবে, সে দাদা করুক, আমি করি, মাম করুক, যাই হোক করতে হবে। আপাতত তো দুপুরটা চলুক। আর সে নিজে শুধু স্যান্ডউইচ আর চা খেয়ে গেছে। স্যান্ডউইচটা আমি করেছিলাম, এটা খেয়ে সে অফিস চলে গেছে। আর মিঠিরও স্নান হয়ে গেছে, মাম ঠাকুর ঘর থেকে নামলে বা সবাইকে খেতে দেবো, নিজে খাবো। চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার ফিরে আসছি। দুপুরে ঘুম থেকে উঠে বসে আছি। প্রথমে উঠে মানে জামাটা চেঞ্জ করে গেলাম সন্ধ্যা দিতে। গিয়ে দেখি মাম পড়তে যাওয়ার আগে সন্ধ্যে টন্ধে দিয়ে গোপালের খাবার দিয়ে চলে গেছে। তখন আমি ঘুমাচ্ছিলাম, জানি না, ওই জন্য আমি চেঞ্জ করেছি, করে ঠাকুর ঘরে গেছি। গিয়ে দেখছি আমার মেয়ে সব গুছিয়ে টুছিয়ে রেখে চলে গেছে। আবার আসলাম, এসে চেঞ্জ টেঞ্জ করে বসলাম। তারপরে দেখছি মাম আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করে রেখেছে যে সন্ধ্যে দিতে হবে না, আমি দিয়ে গেছি। আর তোমাদের দাদা এসেছে, অফিস থেকে ফিরলো, অপেক্ষা করছি মাম আসবে, এলে একসাথে চা করবো তিনজন এলে। তো আসার সময় বাচ্চাদের জন্য চিপস, আমার জন্য এত বড় চিড়ে ভাজার প্যাকেট। আমি চিড়ে ভাজাটা খাই, মানে ভীষণভাবেই খাই, এমনকি ডায়ালিসিসের দিনেও নিয়ে যাই। ডায়ালিসিসে আমি এখন অনেক খাবার নিয়ে যাই, আগে যা নিয়ে যেতাম যেতাম, এখন স্যান্ডউইচ, তারপরে মিষ্টি তো অবশ্যই, কারণ যেহেতু সুগার ফল করে, চিড়ে ভাজা, ছাতু, যাতে একটুও মানে খিদে না পায়। আর আগে যেমন না খেয়ে খেয়ে প্রচুর দুর্বল হয়ে গেছিলাম, এখন আর সে ভুলটা করি না। ডায়ালিসিস শুরু হওয়ার আগে ছাতু খাই, তারপরে মাঝপথে চা, স্যান্ডউইচ খাই, খিদে পেলে আবার চিড়ে ভাজা খাই, যদি খিদে পাই চিড়ে ভাজা খাই, কিন্তু ব্যাগে ওটা ইনস্ট্যান্ট রাখি। আর মিষ্টিটা অবশ্যই খাই। তো সেগুলি জোগান এনেছে, সাথে এনেছে আমি খাই হচ্ছে পেয়ারা, পেয়ারা এইসব নিয়ে টিয়ে এসেছে। আরও এনেছে একটা অনেক বড় দরকারি জিনিস, তোমরা অনেকেই বলছিলে, সেই জিনিসটা আমি দেখাবো, তবে এখন নয়, এখন গিয়ে আগে চাটা করি, কারণ সবে অফিস থেকে ফিরলো, আমরা একটু চাটা খেয়ে নিই, পরে তোমাদের দেখাবো। এছাড়াও আরও একটা দিদি অনেক কিছু জানতে চেয়েছো, আমি ডেফিনেটলি মানে তার কথার উত্তরগুলো দেবো, তবে মানে সবসময় তো কমেন্টসে অত কিছু লেখা যায় না, তো ডেফিনেটলি তার উত্তরটা দেবো, কারণ অনেকেই তো স্বাভাবিক রোগ নিয়ে ভয়ে থাকে, তো তাদের কিছু জিজ্ঞাসা হতেই পারে, তো সেটার আমি উত্তরটা দেবো। কিন্তু তার আগে একটু চাটা করে নিই, কারণ মামও ঢোকার সময় হয়ে গেছে।
এসে মেয়েটা যদি সঙ্গে সঙ্গে চাটা পায় তাহলে চা আর চিপস খেয়ে মেয়েটা পড়তে বসতে পারবে। তো চলো আগে করে নিই, তারপর আসছি। ভালোই আছি বুঝেছো, বাড়িতে রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করছি। দুপুরে রান্না করিনি, রাত্রে ভেবেছিলাম আমি করব, করতে দিচ্ছে না। আমি বাড়িতে হাত তুলে নিশ্চিন্তে বসে আছি। আর রাঁধুনি দেখবে,
কি
সকালে রান্না করে অফিসে গেছে, রাত্রে এসে বউয়ের জন্য খাবার বানাচ্ছে। দেখো এই যে মা মাটা মেখে দিয়েছে, আর এই যে বানাচ্ছে। আমাকে রান্নাঘরে ঢুকতে দিল না,
তো ওই হাত নিয়ে তুমি পারো? বোকা, হাতের যন্ত্রণা বেড়ে যাবে না? মিনিমাম 1 থেকে 1.5 মাস ডাক্তার বলেছে তো, তারপরে করবে কি আছে।
ওই জন্য বলি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, এত আমার পেছনে খাটতে হবে না।
কি কথা বলছো?
এ মা, এরকম পাগলের মতো কেউ খাটতে চায় বলো তো? লোকে খাটনি থেকে এখন দূরে থাকে।
শোনো, আমরা ভেজাল না, আমরা হচ্ছি সেই আগেকার দিনের মানুষ এবং আমাদের কাছে ডিভোর্স ওয়ার্ডটার মানে নেই।
আগেকার দিনে তুমি নিজেকে কতটা পুরনো বলতে চাইছো?
তা কি 50 বছর বয়স হতে চললো
কি নিজের জন্মসালটা ভুলভাল বলো নাকি?
কেন? কত হতে চললো? 48
এ মা, আমি কি রে মা? এই তোমার ছোট মেয়ের বয়স কত?
হবে, 7-8 বছর।
কারোর বয়সই ঠিক বলে না। তোমার বয়স আমি বলছি, হ্যাঁ 8 বছর প্লাস, মানে 9 পা দিয়েছে। আচ্ছা সেটা হলো। আর হচ্ছে তুমি 45 প্লাস, নিজের বয়সটাও নিজে জানো না।
তো শোনো, 45 বছর বেঁচে থাকাটাও হচ্ছে ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ সামান্য সামনে টাক পড়ে গেছে বলে।
45 ইয়ার্স বেঁচে আছি মানে আমার কাছে এটা ভাগ্যের ব্যাপার।
বাবা, তাহলে তো আমি অনেক বেশি করে ফেলেছি।
কেন তুমি ক বছর বেঁচেছো? কেন তুমি তোমার বয়স কত?
কত তোমার? 2 বছর, 2 বছর 3 মাস।
আমার থেকে কম। যাই হোক, সেটাও তো ইয়ে না। বলো পরোটাটা কিরম হচ্ছে? এরকম তিন কোনা পরোটা কে কে খেতে ভালোবাসো? আমাদের বাড়িতে পরোটা
আমি কিন্তু বানাতে পারি না তিন কোনা পরোটা, বানাতে পারে ওই, আমি বানাতে পারি না। আর হচ্ছে স্পেশাল রেসিপি, ভেতরে এক ফোঁটা তেল, আমার জন্য বেশি তেল দেবে না। তবে হ্যাঁ হচ্ছে কিন্তু আটা দিয়ে, কেউ কমেন্টস করো না যে ময়দার, এই দেখো এটা কিন্তু আটার, ময়দা খাওয়াটা আনহেলদি জানি। হ্যাঁ এবার এর সাথে কি খাবো সেটা তোমাদের দেখাই। তো দাদা রান্না করছে দেখে নিয়েছো, এবার এর সাথে কি খাবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আলু পোস্ত করা ছিল, আলুর তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু খানিকটা পোস্ত আছে আর করবো না। আর তোমাদের দাদা দুপুরে রান্না করা এই যে ফুলকপি আলুর তরকারিও আছে। যেহেতু শুকনো শুকনো তরকারি সেই জন্য আর ভাত খাওয়ার ব্যবস্থা করলাম না, এই পরোটার ব্যবস্থা করলাম। পরোটা বলাটা ভুল, হয়তো তিন কোনা হচ্ছে, একে তো আটা, তার উপরে আবার তেল, অলমোস্ট তেল ছাড়া, মানে জাস্ট অয়েল ব্রাশ করে, মাম এটা ফেলে দে তোমা, অয়েল ব্রাশ করে যেমন করে বা করা হয় ওইভাবে পরোটা। আসলে তাহলে বাচ্চারা ঠিকঠাক খেয়ে নেবে।
আর আজকে আমার যেহেতু কিছুই করিনি বলতে পারো, শুধু সারাদিন সে বল নিয়ে বসে বসে হাতে ম্যাসেজ করেছে। আজকে হাতে কিন্তু আমার একটুও ব্যথা নেই।
ওটাই তোমার সবচেয়ে বড় কাজ।
মাম বলছে ওটাই তোমার সবচেয়ে বড় কাজ। আজকে কিন্তু হাতটা সোজা রেখে আমি সারাদিন ইয়ে করেছি। আর সুন্দর, হ্যাঁ তোমাদের বলি, আমার ইয়েটা কিন্তু খুব সুন্দর মানে রানিং হয়েছে, মানে ফিস্চুলা দিয়ে কিন্তু এখনও আমার ডায়ালিসিস শুরু হয়নি, কিন্তু ফিস্চুলা একটা টিকটিক করে আওয়াজ হয়।
আবার তুমি ভালো কথা বলছো।
যারা আমার অনেক এখন ভিউয়ার্স আছো যাদের বাড়িতে পেশেন্ট আছে বা তারা নিজে পেশেন্ট, তারা জানে ভালো করে যে ওখানে একটা টিকটিক করে আওয়াজ হয়। তো সেটা বেশ সুন্দর হচ্ছে এবং ওটা স্পিডটা বাড়ছে মনে হচ্ছে, মানে আমি নিজে ফিল করছি যেটা। আর যেদিন যেদিন ডায়ালিসিসে যাচ্ছি ওখানে তো চেক করাচ্ছি। তো এই আপাতত আপডেট। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, তোমাদেরকে বলেছিলাম যে একটা স্পেশাল জিনিস এসেছে, তোমাদের সাথে শেয়ার করব। চলো সেই জিনিসটা শেয়ার করি এবার। এই যে সেই জিনিসটা, হয়তো অনেকেই চিনবে, অনেকেই চিনবে না, কমেন্টস করে জানিও। প্রথম দেখায় যারা চিনতে পারছো তারা অবশ্যই কমেন্টস করে জানিও এটা কি। এখনো ভেতরে ঢোকানো হয়নি, বোঝা যাচ্ছে এটা কি? এটা অক্সিজেন কনসেন্ট্রেটর। এই যেখানে জলটা আছে এরকম এখানে জল দিতে হবে, জলটা ভেঙে কিন্তু এটা কি করে যে ইউজ করে সেটা এখনও তোমার দাদা শেখেনি, এটা শিখবে। তোমরা অনেকেই বলছিলে মৌসুমি বাড়িতে অক্সিজেনের ব্যবস্থা রাখো, মৌসুমি অক্সিজেনের ব্যবস্থা রাখো। তা আমি তোমাদের বলেছিলাম যে খুব তাড়াতাড়ি ব্যবস্থা করা হবে, যোগাযোগ করা হচ্ছে। তো এটা সেটাই। অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা করা যেতেই পারে, কিন্তু সেখানে আবার রিফিলিংয়ের ব্যাপার থাকে। তোমাদের দাদা অনেক সময় গ্রামে যায়, তোমরা জানো, তো সেক্ষেত্রে হয়তো মাম্মিঠির ক্ষেত্রে রিফিলিং করা সম্ভব নয়, অত বড় একটা সিলিন্ডার নাবিয়ে রিফিলিং করা ইমার্জেন্সি হলে। তো সেই জন্য অক্সিজেন কনসেন্ট্রেটারের ব্যবস্থা করা এটা একটু বেশি চাপের মানে ব্যবস্থা করার, কিন্তু যাই হোক করা গেছে, তোমাদের দাদা করেছে সেটা। তো ওটা হলো জল, ওখানে একটা জল দেওয়ার ব্যবস্থা আছে, সেই জলটা ভেঙে ওরা অক্সিজেন তৈরি করবে, তার মানে এই মেশিনটাই অক্সিজেন তৈরি করবে। তো সেই জন্য রিফিলিং করার কোনো ব্যাপার নেই, অথচ অক্সিজেন বাড়িতে সবসময়ের জন্য রেডি।
কোভিডের সময় খুব চলেছিল।
এটা কোভিডের সময় চলেছিল, অনেকেই জানবে অক্সিজেন কনসেন্ট্রেটর থাকলে এটা একটু কস্টলি হয়, সেই জন্য অর্গানাইজ করাটা একটু চাপের হয়। তো যাই হোক, ফাইনালি ব্যবস্থা করা গেছে, কিন্তু একবার ব্যবস্থা করা গেলে রিফিলিংয়ের কোনো ব্যাপার নেই, অথচ মানে বাড়িতে বসেই অক্সিজেন পাওয়াটা খুব সহজ। তো একবার কষ্ট করে যদি অর্গানাইজ করা যায়, যাদের বাড়ি পেশেন্ট আছে তারা বুঝতে পারছো যে এটা প্রচণ্ড প্রয়োজন। এতদিন আমার প্রয়োজন হয়নি, কিন্তু যবে সেদিন মারাত্মক শ্বাসকষ্ট হলো তবে থেকে তোমাদের দাদার মাথায় ঘুরছে যে কী করে এটার ব্যবস্থা করা যায় একটা অক্সিজেনের। প্রথমে আমরা এরকমও ঠিক করেছিলাম যে আমাদের এলাকায় ওই যে ক্লাবগুলো থাকে যারা সিলিন্ডার ভাড়া দেয়, সেরকমও যোগাযোগ করেছিলাম। তো সেক্ষেত্রে ওই 3000 3500 এরকম একটা খরচ হয়, কিছু ডিপোজিট মানি আর সিলিন্ডারের দাম এসব দিয়ে টিয়ে খুব বেশি লাগে না। কিন্তু সেক্ষেত্রে ভেবে দেখলাম যে ওই সিলিন্ডার নিজেদেরকে আনতে হবে, চাগিয়ে তুলতে হবে, ঘরে রাখতে হবে, অনেক একটা প্রবলেম থাকে। তারপরে যদি দাদা বাড়ি না থাকে, মামের ওটা আনা ইম্পসিবল। আর দাদার ক্ষেত্রেও আমি খুব একটা রিস্ক নিতে চাইলাম না, কারণ তোমাদের দাদার ফ্রোজেন শোল্ডার আছে, তো ওই সিলিন্ডার নামানো ওঠানোটাও খুব চাপের। আমাকে সুস্থ করতে গিয়ে ওরা অসুস্থ হয়ে পড়বে। তো একবার যদি একটু কষ্ট করে অক্সিজেন কনসেন্ট্রেটারের ব্যবস্থা করা যায় তাহলে এই চাপটা থাকবে না। তো ফাইনালি সেটা গেছে করা, আর আজকে তোমাদের দাদা এটা নিয়ে এসেছে। তো আশা করি আমার বন্ধুরা খুশি হবে যে অন্তত শ্বাসকষ্ট হয়ে মৌসুমীর আর বড় ক্ষতি হবে না। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল, আর এটা দেখে আমার সব বন্ধুরা খুশি হবে সেটাও আমি জানি। তো এবার দেখি কতদূর কি রান্নাবান্নার ব্যবস্থা করলো। সারাদিন ভালোই ডিউটি হচ্ছে, খাচ্ছি, বসছি, ঘুমাচ্ছি, এই হচ্ছে আমার এখন ডেলি শিডিউল। তো ঠিক আছে, পরে আসছি। দেখো রাত্রে আমার খাবার গুছিয়ে দেওয়া হয়েছে, আলু পোস্ত, ফুলকপি, পরোটা, একদম শ্যালো ফ্রাই করে ভেজেছে বলে একটু বেশি লালচে পোড়া পোড়া লাগছে, আর আটার পরোটা তো একটু লালচে লাগবেই।
বলতে সত্যি হ্যাঁ।
তো খাওয়া দাওয়া শেষ, শুতে যাওয়ার পালা। আর শুতে যাওয়ার সময় দেখবে এই লাইটটা তুমি অফ করবে, হ্যাঁ। দেখো শুতে যাওয়ার সময় বলটা নিচ্ছি, যেটুকু সময় জেগে থাকবো বল পাম্প করতে করতে ঘুমাবো। আর চশমাটা তো লাগবে, একটু তো ভিডিও দেখবো, দেখতে দেখতে ঘুমাবো। তো ঘুমাতে যাওয়ার আগে বলি, আমার কয়েকজন বন্ধু জিজ্ঞাসা করছিলে যে তোমার, তারা হয়তো নতুন ভিউয়ার্স, যে তোমার কি সিমটম ছিল, কি করে বুঝতে পারলে। তো সত্যি কথা বলতে আমার সেরকম কোনো সিমটমস ছিল না, আমি বুঝতে পারিনি। তবে কিছু জিনিস হয়েছিল, যেমন সকালবেলা ব্রাশ করতে গেলেই বমি, কোনো কিছু খেতে ইচ্ছা না করা, কিন্তু এগুলো বলতে পারবো না এটা সিমটম ছিল কি না। আমি ঘাড়ে ব্যথার জন্য টেস্ট করতে গিয়ে আমার দেখা যায় বেশ কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছিল, আমার স্পন্ডিলাইটিস হয়েছিল। তো বেশ কিছু টেস্ট করতে গিয়ে দেখা যায় যে আমার ক্রিয়েটিনিন হাই। আর তার আগে যেটা হতো, ওই যে বললাম যে ব্রাশ করতে, ব্রাশ মুখে দিলেই আমার বমি পেত। প্রেগনেন্সি চলাকালীন যেমন বমি হয়, তো তখন মিঠি সবে হয়েছে, 2 বছর বয়স, তো বুঝতে পারিনি। আমি ভাবতাম হয়তো সেই ধাঁচটা রয়ে গেছে, তো সেটা ছিল। আর ওই যে খেতে ইচ্ছা করতো না, মনে হতো যে পেটটা ভরে আছে, প্রচুর খেলে যেরকম মানে পেট খালি, এদিকে না খেলেও মনে হচ্ছে পেটটা ভরে আছে, এরকম একটা মনে হতো। এর বাইরে কোনো ফিলিং ছিল না। তো বলতে পারবো না সেটা কিসের জন্য হতো, এই কারণে না এমনি হতো।
খিদে পেত না, এইগুলো ছিল। সেটার কারণটা এই অসুখের কারণে না অন্য কোনো কারণে বলতে পারবো না। ওই ব্লাড টেস্ট করতে গিয়ে দেখা গেল যে ক্রিয়েটিনিন হাই। তো এটাই কপাল খারাপ। আজ থেকে, ও হ্যাঁ, এই ডিসেম্বর মাসে তো 6 বছর পূর্ণ হলো 7 তারিখে, আর আজকে সেই 18 তারিখ আমাদের জীবনের সেই অভিশপ্ত দিন, মানে অভিশপ্ত একটা দিন। গত বছর এই 18 তারিখে আমি হসপিটালাইজড হয়েছিলাম সাংঘাতিক খারাপভাবে, আর এই 18 তারিখে রাতটা কেটেছিল আমার ভয়ঙ্কর খারাপ। সেই রাত্রে আমি প্রচণ্ড অসুস্থ হয়েছিলাম, মানে বলতে পারো জমে মানুষে টানাটানি ছিল, মানে সারাটা রাত তোমাদের দাদাও হসপিটালে ছিল। আর আমার মনে নেই, কিন্তু পরে শুনেছি যে আমি তো আইসিইউতে ছিলাম, গায়ে অনেকগুলো মেশিনপত্র লাগিয়ে দিয়েছিল, তো আমি সব নাকি মেশিনগুলো টেনে টেনে খুলে ফেলে দিচ্ছিলাম, গা হাত পা এতটাই জ্বালাপোড়া করছিল। পরে আমি নার্সদের কাছে শুনেছি, ওরা বলছিল দিদি তুমি যা করেছো ওই রাত্রিটা, সমস্ত কিছু যত লাগাচ্ছি তত টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছ, এই যে বুকের মধ্যে অনেকগুলো কী সব লাগায় না, ওগুলো সব টেনে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছিলাম, বিপি ক্যাপ খুলে দিচ্ছিলাম, অক্সিজেন মাস্ক খুলে দিচ্ছিলাম। তো আমি জানি না কেন, তবে আমার এটুকু মনে আছে আমার অসম্ভব জ্বালাপোড়া ছটফটানি লাগছিল, তার বেশি আমার কিছু মনে নেই, পরে ওদের কাছে শুনেছিলাম। তো আজকে সেই অভিশপ্ত রাত আমার জীবনে পাক্কা 1 বছর পূর্ণ হলো। মানে আমার মেয়ে পর্যন্ত বলছে যে মা ওই দিনটার কথা ভাবলে ভয় লাগে। এই আর হ্যাঁ, আমার রোগ নিয়ে যদি নতুন যারা বন্ধু এসছো, অনেকেই জানতে চাইছো, তো ডিটেল ভিডিও যদি পেতে মানে জানতে চাও আমার সম্পর্কে, তোমরা একটু পুরোনো ভিডিওগুলো স্ক্রোল করো, বছরখানেক আগে দেখবে সব পেয়ে যাবে। ওখানে আমার কি রোগ হয়েছিল, কবে হয়েছিল, কিভাবে আইডেন্টিফাই হলো, এভরিথিং আমি বলেছি, ওখানে সব পেয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। এখন বেশ রাত হয়ে গেছে, প্রায় 11টা 20-25 হয়ে গেছে, আমাদের শুতে শুতে রাতই হয়। তো ব্লগটা চলো এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।